আসসালামু আলাইকুম। আমাদের খামারে টাইগার মুরগির বীজ ডিম কত টাকা করে বিক্রি করতেছি এবং কিভাবে আমরা সারা বাংলাদেশ ডেলিভারি করি, এই ভিডিওতে নিয়মগুলো বলবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম, আমি DIN AGRO and farm থেকে দিন ইসলাম বলছিলাম। তো আমাদের খামারে অরিজিনাল টাইগার মুরগির বীজ ডিম বিক্রি করা হয়। তো আপনারা সকলেই জানেন আমাদের অরিজিনাল টাইগার মুরগিগুলা মাল্টি কালারের, এক একটা মোরগ মুরগির ওজন 4 কেজি থেকে 5 কেজি। তো বর্তমানে আমাদের খামারে অরিজিনাল টাইগার মুরগির বীজ ডিম বিক্রি করা হচ্ছে। বর্তমানে আমাদের খামারে এক পিস বীজ ডিমের দাম 26 টাকা করে আমরা বিক্রি করছি। আপনারা সারা বাংলাদেশে যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারেন। আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে অথবা পরিবহনের মাধ্যমে ডেলিভারি করতে পারবো ইনশাআল্লাহ। এছাড়াও আপনারা যারা একদিনের বাচ্চা নিতে চান অথবা 18 দিনের ব্রোডিং করা বাচ্চা নিতে চান, তারা হচ্ছে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো অনেকেই আসলে ডিম ডেলিভারির ক্ষেত্রে একটা সন্দেহ থাকে মনে যে আসলে কি ডিম ভেঙে যেতে পারে কিনা কিংবা ড্যামেজ হবে কিনা। তো দেখতে পাচ্ছেন আমাদের ডিম ডেলিভারির প্রসেসটা আমরা খুব সুন্দরভাবে প্যাকিং করি। যতই ধাক্কা কিংবা চাপ পড়ুক, এখানে ডিমের উপর কোনো চাপ আসবে না, কারণ আমরা প্লাস্টিকের ক্যারেটগুলো ব্যবহার করি। তো আপনারা যারা অরিজিনাল টাইগার মুরগির বীজ ডিম নিতে চান, তারা হচ্ছে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করেন অথবা আমাদের সাথে যোগাযোগ করেন।